আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এক মাস বয়সী কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। তো ইনশাল্লাহ আপনারা জানেন আমাদের সিরাজগঞ্জ অ্যাগ্রো ফার্মে কিন্তু আপনার টার্কি, তিথির, কাদাকনাথ, ব্রাহ্মা সব ধরনের বাচ্চা কিন্তু ইনশাল্লাহ এখানে উৎপাদন করে এবং এক মাস বয়স থেকে একদিন বয়সী বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো আমাদের যে বাচ্চাগুলো দেখতেছেন এটা original high quality Colombian light ব্রাহ্মার বাচ্চা। তো ভিডিওটা করতেছে সকালবেলা, আজকের তারিখ হচ্ছে 8ই আগস্ট। তো এখন বৃষ্টির দিন, হয়তো বাচ্চাগুলোর চেহারা ওইরকম উজ্জ্বলতা লাগতেছে না, কারণ রোদ নাই। তো তারপরে যথেষ্ট পরিমাণ ইনশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। বাচ্চাগুলো তিনটি ভ্যাকসিন দেওয়া আছে, দুটি রানীক্ষেত এবং একটি গামবোরো। বাচ্চার খাবারের কথা যদি বলি, বর্তমান সোনালি স্টারার খাবারগুলো দেওয়া হইতেছে। বাচ্চা আসলে ব্রাহমা মুরগি কি? ব্রাহমা মুরগি এটা শৌখিন মুরগি, এটা শৌখিনের মধ্যেই আপনাকে থাকতে হবে। এটা মাংস হিসেবে আপনি করতে চাইলে লাভবান হবেন না, কারণ এটা শৌখিন মুরগি, এটা শখের মধ্যেই থাকতে হবে। তো ব্রাহ্মার বাচ্চার যদি দাম নিয়ে বলি, হয়তো অনেকেই ভাই দামটা কেউ ভিডিওতে বলে না। তো ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ বাচ্চাগুলোর দাম নির্ধারণ করেছি 750 টাকা প্রতি পিস। বাচ্চাগুলো ফাদার মাদারগুলো আপনাকে আমি ভিডিওর মাঝে দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা দেখে নিন। এইগুলো ডিম থেকে ইনশাল্লাহ বাচ্চাগুলো উৎপাদন হয়েছে। এই বাচ্চাটা একটু বয়স বেশি, এটা এক সপ্তাহ বয়স বেশি, 37 দিন বয়স। তো দেখেন কেবল লোমগুলো জ্বালাইতেছে এবং পাও বরাবর দেখেন কত সুন্দর পশম। এগুলো দেখলেই মনে হয় যেটা অরিজিনাল। আল্লাহর রহমতে এটা ক্রস হবে না, অরিজিনাল প্রোডাক্ট হবে, এটা মোরগ। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনার পছন্দের বাচ্চাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের খামার ভিজিট করে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারে আসার ঠিকানা, আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা, অর্থাৎ শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে, সদর ইউনিয়ন যেহেতু আমাদের এখানে যাতায়াত ব্যবস্থা ভালো। তো ইনশাল্লাহ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের শৌখিন মুরগিগুলো সংগ্রহ করে আপনারা পালন করতে পারবেন। তো এরই মধ্যে যে দুই একটা আপনার কালো মুরগি দেখছেন, এগুলো কিন্তু আপনার কাদাকনাথ মুরগি, এটা ব্রাহ্মা না, মানে আমার প্যারেন্টসও আছে কাদাকনাথ। তো এই বাচ্চা বিক্রি করার পরে কিছু অবশিষ্ট বাচ্চা ছিল 8-10টা, এই জন্য এগুলোর মধ্যেই ব্রুডিং হয়েছে এবং বয়সও হয়ে গেছে।